পেয়েছি? এত মঠ মন্দিরে সাধু সন্ন্যাসীরা আছে, আমি সবার কাছে পা দুটো জড়িয়ে, বাবা দেখেছেন আপনি ভগবান পেয়েছেন? দেখাতে পারবেন? তাহলে ভগবানটা কি আমরা বোঝার চেষ্টা করি না বাবা, রাগ করবেন না, আমি কষ্ট দিতে চাই না। আগে নদিয়ার নিমাইয়ের কথাগুলো শুনুন, তবে তাকে দেবতা বলবেন। আগে নদিয়ার নিমাইয়ের আদর্শগুলো, অন্তর্নিহিত আদর্শগুলো ভাবুন, তারপরে আপনি নদিয়ার নিমাইকে পূজা করবেন। নিমাইকে শুধু পূজা করে লাভ নেই, আগে প্রথম তার অন্তর্নিহিত অর্থটা বুঝুন। উনি বললেন বৈষ্ণব তাদের বলা হয় যার ভিতরে পাঁচটা লক্ষণ। কি কি? মালা, তিলক, শিখা, ডোর, কর্পূর। কি মালা বলতে কোন মালা? তুলসীর মালা। আজকের আমার একটা বড় কষ্ট লাগে, যেসব কীর্তনিয়া তথা আজকের মঠ মন্দিরের যারা সাধু বৈরাগীরা, ম্যাক্সিমাম, সবাই নয় কিন্তু, কারণ এখনো কিছু মানুষ ভালো আছে, তাদেরকে আমি শ্রদ্ধা করি। কিছু দেখবেন নাইনটি পার্সেন্ট মানুষ আছেন যারা সাধারণ মানুষকে বলে যে যার গলায় মালা থাকে না তার দেহটা নাকি পশু। এটা আছে কোথায়? ওনারা আমার প্রমাণ করে দেন, এটা স্কন্দ পুরাণে আছে। আমি পা দুটো জড়িয়ে ধরে বলবো, তুলসীর মালাটা গলায় দিলে তার পশুত্বটা কেটে যাবে? কে? তুলসীর মালা গলায় দিলেই পশুত্ব কেটে যাবে? আমার আচরণটা যদি পশুর মতো থাকে, আর গোটা কতক বেশ ছড়া ছড়া আমি মাল যদি গলায় ঝোলাই, তাহলে আমি কি করে কি করে আমার পশুত্ব কাটবে? আজকের হরিনাম হরিনাম করতে এসেছি, ভালো করে ভাববে। এই হরিনাম করতে এসে আমার গলায় ছড়া ছড়া মালা নিয়েছি, এই মালা নিয়ে এইবার যদি আমি মনে মনে চিন্তা করি, এইখানে আমি মালা নিয়েছি, এইবার মিষ্টি মিষ্টি কথা বললাম, কিন্তু ভেবে দেখবেন আমার ভিতরে যদি জানোয়ার বাস করে, আমার ভিতরে যদি পশু বাস করে, পশুটা কে? ভালো করে ভাবুন, সাধারণ মানুষের ভিতরে পশু নয়। আজকের ভেবে দেখুন, আমরা যারা গলায় মালা দিয়ে হরিবাসরে দাঁড়িয়ে মিষ্টি মিষ্টি করে বলি, এই দেখবেন তিন ঘন্টায় সত্তর আশি এক লাখ টাকা। আমি বারবার এই কথাটা কেন বলতে চাই জানেন? আজকের সমাজ সংসারে আমরা যারা ধর্ম যাজক, আমরা ধর্মটাকে নিজেরাই শেষ করেছি।
শোষণ, বঞ্চনা, দুর্নীতি।
পৃথিবীটা সরপিলে বিষে ভরে গেছে, চারিদিকে শুধু শুনি হাহাকার। নরনারায়ণ যদি এসে থাকো, বলো জাগবে কবে? ধর্ম তো মানুষের দেখালো না পথ। শত শত মহানে শত শত। আজকের যদি ধর্মটা ঠিক পথে রইল তাহলে বলুন, এত মঠ, এত মন্দির, এত আশ্রম, কারুর একটা মত ঠিক আছে কি? আমরা কীর্তনিয়ারা হরিবাসরে এসে হরিনাম শোনাচ্ছি, কারুর রাস্তা একরকম আছে কি? এ বলে মা অমুক করো, অমুক শাস্ত্রে আছে। আমরা শাস্ত্রের দোহাই দিয়ে আমরা নিজেরা বড় বড় শাস্ত্র তৈরি করে ফেলেছি। কি দেখবেন, আমি দেখেছি লক্ষ্য করে, এখনকার আমরা ধর্মযাজকরা বা আমরা কীর্তনিয়ারা হরিবাসরে দাঁড়িয়ে বলি, ওমা তুমি একাদশী করো? একাদশী করেন তো? একাদশী কি খেতে আছে, কি খেতে নেই গো? ভাত খেতে হয় বলো না একাদশীতে? হ্যাঁ, একাদশীতে ভাত।